কি স্বাদ, এত মজা লোডানি, আহ কি যে মজা।
কোনটা এটা?
জান্না আরে ডাকা রাইতে রাজা বাবু। দেখো 15 দিন আগে এই চালটা ভিজিয়ে রাখছিলাম, কাঞ্জির চালটা। তো দেখো 15 দিন পরে একটা টক টক জ্ঞান আইছে। আর দেখো চালটা কিরকম সাদা হয়ে গেছে, গরম পানি দিয়ে 15 দিন ভিজিয়ে রাখছিলাম।
এটা কান্দিটা
কি জ্ঞান আসছে রে।
আমি কি ফিরে
জানতো আজকে ছড়া খাইতা না,
কি
কাঞ্জির ছড়া খাইতা না।
তো দেখো বন্ধুরা, কাঞ্জি ঝাল লোডানির জন্য চালগুলো বাটা শেষ, এই তো এক গামলা হয়েছে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমার মা কত সুন্দর করে চুলাটাকে লেপা দিছে মাটি দিয়া, দেখো আর কত সুন্দর করে উনি সাজায় রাখছে। আসলে মার এরকমই হয়, মার মতো তো কেউ হয় না। কাঞ্জি যাওয়ার যে ভিজায় রাখছিলাম চালগুলা, মানে যে পানির মধ্যে চালগুলা ভিজায় রাখছিলাম সেই টক পানিটা দিয়ে দিতেছি, কারণ এটা দিয়ে লোড়ানি রানতে হইব। কি সুন্দর গ্যারান আইছে। এখন লবণ দিয়ে দিতেছি পানিগুলোর মধ্যে। তো দেখো এখন হচ্ছে এই যে কাঞ্জির লোডানি ডোয়ের মধ্যে লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কি কাঞ্জির যে লোডানি বানাবো। এটা হচ্ছে আগের গ্রামের অনেক আগের দিনের খাবার, এটা বলে লোডানি, এটার নাম হচ্ছে কাঞ্জি জার লোডানি। তো আজকে হচ্ছে কাঞ্জি জার, এর আগে তোমাদের কাঞ্জি যাও দেখাচ্ছিলাম, তো আজকে দেখাবো কাঞ্জি জার লোটানি। তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমরা দেখো।
আজকে যা তুলবে করছে। এখন হচ্ছে দেখেন ছড়া কি বানাতে হয়। দেখেন প্রথম হচ্ছে এরকম করে গোল গোল করে তারপর
আমিও করবো, আমার হাত
আর একটু ছোট করে দিই।
আমিও করবো।
তুমি পারবা না জান তুমি পারবা না।
আর কত চার করবো
তো এই দেখেন, দেখছেন কি সুন্দর হয়েছে। তো ওই যে দিয়ে মানে সাথে সাথে বানাইতে হবে, সাথে সাথে দিয়ে দিতে হইব কাঞ্জির লোডানিটা দিয়ে দিলাম।
হয়েছে।
বিসমিল্লাহ। তুমি পারবা না জান্নাত, তুমি এটা কি করতেছো? তো দেখেন এরকম করে সবগুলো বানিয়ে দিয়ে দিতে হবে। যেহেতু আমার বড় পরিবার অনেকগুলো নিয়েছি, বানানো খুবই সহজ আর খাইতে যেই মজা বলবো। তো দেখো গাইস, সবগুলো লোডানি দেওয়া শেষ। দেখো কত সুন্দর করে ফুলতেছে, একদম মিষ্টির মতন। তো হালকা হালকা ভাবে নাড়তে হবে, নাহলে তো আবার ভাঙ্গে যাবে। আর জালটা এ পর্যন্ত মানে মিডিয়াম রাখতে হবে আর কি। তো দেখো গাইস, লোডানিটা দেওয়া শেষ, কিন্তু কোন লোডানিটা গাঢ়া করার জন্য ওই যে হালকা একটু গুলা আছে না, পানি দিয়ে গুলে দিয়ে দিতে হইব। লোডানিটা যদি গাঢ়া না হয় তাহলে খাইতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। এই জন্য হালকা একটু পানির মধ্যে লোডানির যে গোলাটা আসলে গুলা দিয়ে দিবে এটার ভিতরে। দেখো গুলে নিতেছি, দেখো এখন দিয়ে দিতেছি। দেখো বন্ধুরা, যেহেতু আমাদের ভর্তা বানাবো, শুটকির ভর্তা, এই জন্য হচ্ছে শুকনো মরিচ চালিয়ে নিতেছি। দেখো বন্ধুরা, রসুন দিয়ে নিছি। আর এখন হচ্ছে ধনিয়া পাতাটা আমার টাইম নেবো তেলের মধ্যে দিয়া। আগে তোমাদের দেখাইছি কাঁচা, এখন হচ্ছে ধনিয়া পাতা হালকা একটু ভাজা দিয়ে তারপর ভর্তা বানাবো।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে পুঁটি মাছের শুটকি দিয়ে দিছি। বন্ধুরা মরিচের কি দাগ আইতাছে, তো লাল কালার হয়েছে। দেখো এখন হচ্ছে রসুন দিয়ে দিতেছি ভর্তাটার মধ্যে। কি সুন্দর জ্ঞান আসছে বন্ধুরা পুঁটি মাছের শুটকি থেকে। তো ভর্তা বানানো শেষ বন্ধুরা। এটা হচ্ছে, তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কেসকি মাছের শুটকি। পুঁটি মাছটা বানানো শেষ, এখন হচ্ছে আরেকটা বানাইতেছে। এটা হচ্ছে কেসকি মাছের শুটকি। দেখো কত সুন্দর আর ছোট ছোট। এটা বেশি একদম মিশ্রণ করা লাগে না, এটা আদা বাটা হইলেই চলে, বেশি বাটা লাগে না। তো দেখো এই ভর্তাটা হয়ে গেছে কেসকি মাছের। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে ধনে পাতার ভর্তাটা বানাই নেবো। যে তেলদা টাইলে নিছিলাম না, দেখো ওই দুটা বানানো শেষ, এখন হচ্ছে ধনে পাতার ভর্তাটা বানাই নিবে। এটার মধ্যে কমই মরিচ দিচ্ছি, ঝাল হলে আবার খাওয়া যায় না। আর পেঁয়াজ দিলে।
ধনিয়া পাতার ভর্তাটা বানানো শেষ। এই দেখো আমাদের ভর্তা আল্লাহর রহমতে বানানো শেষ। দেখো কত সুন্দর জ্ঞান আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার নিয়ামত কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এখন হচ্ছে রান্না করা শেষ, এখন হচ্ছে আমরা খাবো। তো নিতেছি, দেখো সুন্দর হয়েছে কাঞ্জি লোডানি, দেখছো? দেখো তো আগে হচ্ছে লোডানি নিয়ে আইতাছি, পরে ঝোল নিব। আহারে একদম পুরো মিষ্টির মতন হয়েছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে লোডানিটা। জানা সুন্দর হয়েছে না? দাও তোমার প্লেট দাও।
অনেক টকের জ্ঞান আসতেছে জান্নাত,
অনেক। আর গ্যাস এত পরিমাণ টক হয়েছে, এত পরিমাণ টকের জ্ঞান আসতেছে, মনে হইতেছে যেমন আমরা মানে তেঁতুল দিয়ে রাখছি এরকম মনে হইতেছে। তো যে জানাতে দিয়ে দিতেছি, তুই যে ঝোল নিব তো ঝোলে যেন চামিচ লাগবে। তা তোমাকে বেশি ঝোল দিব না, আমি একটু ঝোল নিয়ে নিই। টকের জ্ঞান আসতে তো খাইয়ে দেখি জানাত কি তুমি নিব, কি ভর্তা নিবে বলো? জান্নাত একটা ভর্তা খাইতে পারবা তুমি? বন্ধুরা এখন আমি নিয়ে নিতেছি, কেসি মাখা নিয়ে নিতেছি, আর নিতেছি ধনে পাতা। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে মাখবো, অনেক গরম, বিসমিল্লাহ। গাইস এত টক, 15 দিন পর্যন্ত ভিজা রাখছি কাঞ্জি লোডানি, এত টক হয়েছে পুরো চটপটির মতো, এত মজা ভর্তা দিয়া। দেখো পুরো মিষ্টির মতন, ও গরম। অনেক মজা হয়েছে, এত মজা লোডানি, আহ কি যে মজা।
তুমি সব খেয়ে ফেলতেছো।
গাইস তোমরা আমাদের কাছে থাকে তোমাদের খাওয়াইতাম, তোমরা খায় বুঝতা এটা কি জিনিস, এত মজা লোডানি।
যাকে বলে কাঞ্জির লুটানি। অনেক টেস্ট।
এত মজা কাঞ্জি লোডানি, কি যে মজা হয়েছে গাইস, কি বলবো।
30 বছর আগের খাবার।
এখন হচ্ছে ধনে পাতাটা দেখে খাইয়ে দেখি কি কমেছে।
ধনে পাতাটার বেশি মজা ভর্তা। সকালবেলা শীতের মধ্যে এরকম গরম গরম কাঞ্জির লোডানি, কি যে মজা কাঞ্জির লোডানি, কি বলবো, অনেক মজা হয়েছে। আর কেসকি মাছের ভর্তাটা খাই দেখি, কি স্বাদ।
ক্রিসমাসের ভর্তা কোনটা? এটা, এইটা,
ওইটা।
ওইটা, এটা। ক্রিসমাসে আমি সব খাবো।
হুম হুম হুম।
আমার বুয়া ছোটবেলা বানাইতো অনেক স্বাদ। এই কাঞ্জি জাউটা আমি ওইখান থেকে শিখেছি, আমার কাছে অনেক ভালো লাগে খাইতে, এর জন্য আমি তোমাদেরকে বানিয়ে খাওয়াইলাম। ঠিক আছে না রান্না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে বড় মার রান্নাটা।
আল্লাহ যেন আমার বুয়া মারা গেছে, আল্লাহ যেন তার জান্নাত নসিব করে। এই খাবারটা শিখছিলাম আমার বুয়ার কাছে থেকে। হ্যাঁ,
হ্যাঁ, বড় মা
আমার কি লাগে?
তোমার লাগে নানি।
ভিতরে এত কেটা।
গরম। তারপর দেখো তোমরা এই যে এরকম ভাবে খেতে পারবা, এরকম দেখো।
মাটির চুলা রান্না এমনি তো ভালো লাগে, মাটির চুলা লোড়ানি রান্না অনেক ভালো লাগে।
বন্ধুরা কি যে মজা হয়েছে মাটির চুলা রান্না। তো বন্ধুরা 30 বছর আগের খাবার কাঞ্জির লোডানি তোমাদেরকে রান্না করে দেখালাম এবং খাইলাম, অনেক মজা হয়েছে, অনেক মজা লাগলো খাবারটা কাঞ্জির লোডানি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বন্ধুরা, আল্লাহ হাফেজ।
হাফেজ।